অ্যাবসলিউট মেজরিটি পেলে যে যে কোনো সরকারের ফ্যাসিস্ট হওয়ার প্রবণতা জেগে ওঠে, তার প্রমাণ আমরা বহুবার দেখেছি বাংলাদেশে, পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি। আপনাদের স্মরণ আছে কি না, উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান প্রথম নির্বাচন দেয় বাংলাদেশে, এবং তখন আইন ছিল দশটির কম যদি কেউ সিট পায় তাহলে কেউ বিরোধী দলই করতে পারবে না, যার কারণে আটটির বেশি সিট তখন নির্বাচনে দেওয়া হয়নি। শেখ মুজিবুর রহমানকে পরবর্তী পর্যায়ে হত্যার সঙ্গে যিনি জড়িত, সেই তার প্রিয় খন্দকার মোস্তাক আহমেদকে জয়লাভ করাবার জন্য সেই তিয়াত্তর সালে হেলিকপ্টার পাঠিয়ে ব্যালট পেপার ঢাকায় এনে তারপর তাকে জয়ী ঘোষণা করা হয় এবং সম্ভবত কুমিল্লার রশিদ ইঞ্জিনিয়ারকে সম্ভবত পরাজিত করা হয়। আবার অনেক বছর আগের কথা, আমার ঠিক মনে নেই। তো এইভাবে আসলে প্রথম স্বাধীনতা পরবর্তী সময়ে এই ভোট ডাকাতির নির্বাচন শুরু হয় শেখ মুজিবুর রহমানের হাত দিয়ে। তারপর স্বাভাবিকভাবেই ওনার মধ্যে প্রচণ্ড স্বৈরাচার হওয়ার প্রবণতা জাগে, এক সমস্ত ক্ষমতা এক হাতে নেওয়ার প্রবণতা প্রবণতা জাগে এবং সেই প্রবণতা থেকে উনিশশো পঁচাত্তর সালে একটি স্লোগান দিতে শুরু করে তার অনুসারীরা, এক নেতা এক দেশ, কিসের বন্ধু কিসের দেশ। যদিও জনগণের বিপুল প্রতিবাদের মুখে পনেরোই আগস্টে এক গুলিতে সব শেষ হয়ে যায়। তারপরেও আমরা ইতিহাস থেকে শিক্ষা নেইনি, আর নেইনি বলেই ইতিহাস বারবার প্রতিটি ফ্যাসিস্টকে, প্রতিটি স্বৈরাচারকে করুণ পরিণতির দিকে নিয়ে যায়। কাউকে মৃত্যুবরণ করতে হয় পরিবার সহ, কাউকে বাড়া ভাত, বাড়া মুরগির ঠ্যাং, পাক করা মুরগির ঠ্যাং না খেয়ে পালিয়ে যেতে হয় তার প্রভুর দেশে। যাই হোক, আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ, যাকে আমি বড়দা বলে ডাকতাম, তিনি অন্তত একবার পদত্যাগ করে জনগণের দাবির প্রতিফলন ঘটে ঘটিয়েছিলেন। তারপর যখন উনিশশো ছিয়ানব্বই সালে এই পাঁচ বছর উনি একটা অবস্থান, সরকারের সঙ্গে অবস্থান নিয়ে তার অনেক মামলা ছিল, এই সমস্ত ব্যালেন্স ট্যালেন্স করে উনি পাঁচ বছর কাটালেন। তারপর এলো আরেকটি নির্বাচন, যে নির্বাচনের কথা ধরতে গেলে তেমন কোনো ভালো রেজাল্ট জাতীয় পার্টি করতে পারেনি, কিন্তু জাতীয় পার্টি একটা ভালো বিরোধী দল হয়ে উঠতে পারত যে তখন থেকেই সে নিজে স্বতন্ত্র একটা অবস্থান নিয়ে জনগণের একটি কল্যাণমূলক রাষ্ট্রের অভিপ্রায় নিয়ে এগিয়ে যেতে পারত। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখেছি ছিয়ানব্বই থেকেই কোনো না কোনো দলের সাথে লেজুর ভিত্তি করে জাতীয় পার্টি বেঁচে থাকার চেষ্টা করেছে, টিকে থাকার চেষ্টা করেছে। যেহেতু জাতীয় পার্টির রাজনীতির সবচেয়ে চাইতে বড় ভুল, তাই জাতীয় পার্টিকে কোনোদিনই মানুষ বিরোধী দল হিসেবে মনে করেনি। এরপরের ইতিহাস আমি পরবর্তী পর্বে বলবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।